বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবর ন্যায় হাজির হলাম আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটা দুই দাঁতের আট মাসের প্রেগনেন্ট গাভী নিয়ে। দর্শক, এই গরুটা অদাঁতে প্রথম বাচ্চা দিয়েছিল। এই গরুটা অনেক হাই কোয়ালিটির একটা গরু। প্রথম বিয়ান এটার দুধ ছিল বাইশ লিটার, বর্তমান এটা আট মাসের প্রেগনেন্ট। দর্শক, গরুটা আট মাস প্রেগনেন্ট, এসিআই কোম্পানির হান্ড্রেড বীজ দেওয়া আছে, আমার নিজের হাতে ইনসেমিনেশন করা। দর্শক, এই গরুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড গরু। দর্শক, গরুটা ভদ্র স্বভাবের এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই বিদ্যমান এবং গরুটার কলম বাট জাতমান কোয়ালিটিতে অতুলনীয় একটা গরু। এবং যারা দুধের গরু দিয়ে খামার করতে চান তাদের জন্য এই গরুটা হবে একটা পারফেক্ট গরু। দর্শক, এই গরুটার খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে এবং সম্পূর্ণ সুস্থ সবল এই গরুটা, এবং আট মাস প্রেগনেন্ট, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। গরুটা খুব ভালো। তো এই গরুটা বাংলাদেশের যে কোনো খামারি ভাই সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো গরুটার বাঁট এবং জরায়ু গ্যারান্টি এবং গরুটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এবারে। এবং গরুটা সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ জাতমানের একটা গরু। তো এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক, এটাকে এসিআই কোম্পানির হান্ড্রেড মানের একটা সিমেন্ট দেওয়া আছে এবং গরুটার বৈশিষ্ট্য ভালো, স্বভাব ভালো, ভদ্র স্বভাবের একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। তো এই গরুটা যারা আমাদের কাছে সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন। আর এই গরুটার ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম, বার্ডারের দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।